আমাদের সাথে তো এই দাদাটা আমাদের সাথে কাজ করছিল, ও দাদাটা চেটে চেটে খাচ্ছে, আঙ্গুলটা দেখতে পাচ্ছ? আমরা এই বসে আছি, আঙ্গুলটা চাটছে দেখেছো, আঙ্গুলটা চেটে চেটে খাচ্ছে দেখেছো, দেখো। তো গাইজ আজকে আমরা অফিস থেকে বেরিয়েছি, এই যে ফ্লিপকার্ট অফিসের ভিউ এটা দেখে নাও তোমরা। তো এখানটা আমরা ব্যাগ ট্যাগ রাখি। তো এখন দশটা বাজে, তো আমরা বেরিয়েছি এখন ডিউটি থেকে, এখন বাড়ি যাবো। তো দেখাচ্ছি বাইরে গিয়ে গাইজ। তো আমাদের সাথে সুজয় রয়েছে আমাদের বন্ধু, তো চলো দেখা যাক। এখান থেকে তোমার গাইজ এখানটায় ক্যান্টিন আছে। তো গাইজ ক্যান্টিনে সব খাবার শেষ এখানটায়। গাইজ বেরিয়ে পড়েছি আমরা। তো গাইজ আমরা বেরিয়ে পড়েছি, তো দেখা যাক আজকে বাইকটা খুঁজে পাওয়া যায় কি না, আগের দিনকে মতো বাইকটা আবার হারিয়ে না যায়। তো গাইজ দেখতে থাকো, বাইকের সামনে গিয়ে গ্যারেজের সামনে গিয়ে ফোন আবার এই আরে তোতলাচ্ছি কেন গাইজ, মিস্টেক হলো একটু তুতলে গেলাম। তো আমরা গাড়ির গ্যারেজের ওখানে গিয়ে আবার ভ্লগ। গাইজ আমরা গ্যারেজের সামনে চলে এসে গ্যারেজটা কতটা বড় দেখে নাও তোমরা। তো আমি যাবো না, বাইকের কাছে যাচ্ছে। কালকের মতো আবার সেম, হেলমেট নেই বলে আমি যেতে পারবো না, এই মালটা যাবে এখন। আর সেই মজা, বাইকে যাবি নাকি? হ্যাঁ। তো গাইস কোন দু থেকে আড়াই কিলোমিটার আমার হেঁটে যেতে হবে। তো গাইস যাচ্ছি, ব্লগটা দেখতে থাকো। তো গাইস ট্র্যাকে করে মাল যাচ্ছে ফ্লিপকার্টের অফিসে, এই যে দেখো। তো গাইস অনেকটা হাঁটার পরে আমরা হাফ রাস্তা চলে এসেছি, তো এখনও সামনে অনেকটা রাস্তা বাকি, তো দেখতে থাকো গাইস। তো সামনে অনেকটা রাস্তা বাকি, সুজয় গাড়ি নিয়ে চলে গিয়েছে ওদিকে, ওই যে গাড়ি নিয়ে যাচ্ছে। তো হেঁটে হেঁটে যেতে হবে, হেলমেট নেই, কী করবো গাইস। তো গাইস অনেকটা রাস্তা হাঁটার পরে আমরা চলে এসেছি এখন বাইরে, গেটের সামনে সুজয় ওয়েট করছে বাইরে। তো এখানে গার্ডটা দাঁড়িয়ে আছে, তো হেলমেট ছাড়া আমাকে আসতে দিত না কোনো মতে। তো চলে এসেছি গেটের সামনে, সুজয় বাইরে দাঁড়ানো দেখাচ্ছি। গাইস এই যে দাঁড়িয়ে রয়েছে সুজয়, চলে এসছে, তো যাওয়া যাক। তো এখানে গার্ডটা দাঁড়িয়েছিল। হ্যাঁ তো গাইস আট ঘন্টা ডিউটি করার পরে আমাদের খিদা পেয়ে গেছে, তো আমরা ধাবার সামনে চলে এসেছি, তো ফ্লিপ ধাবাটা। তো দেখো গাইস, তো রুটি তরকা খাবো আজকে, তো ধাবার ভিতরে যাওয়া যাক। তো গাইস আমি চলে এসেছি ধাবায় বসে, এখন আমাদের অর্ডারটা দেওয়া হয়ে গেছে। সুজয় এখানে বসে ফোন দেখছে। তো অর্ডারটা আসছে, দেখো চিকেন আর রুটি খাবো আজকে। তো অর্ডার আসলে পরে আবার দেখাচ্ছি অর্ডারটা। তো এই যে আমাদের সাথে, তো এই দাদাটা আমাদের সাথে কাজ করছিল, ও দাদাটা চেটে চেটে খাচ্ছে, আঙ্গুলটা দেখতে পাচ্ছ? আমরা এই বসে আছি, আঙ্গুলটা চাটছে দেখেছো, আঙ্গুলটা চেটে চেটে খাচ্ছে দেখেছো, দেখো। জয় এদিকে মুষ্টি হাসি দিচ্ছে, এদিকে আমাদের খাবার রেডি হচ্ছে। তো ধাবাটা দেখে নাও গাইস।
তো গাইস চলে এসছে আমাদের রুটি আর চিকেন, দেখতে থাকো গাইস, খাবো এখন। ও চিকেনটা যা লাগছে না গাইস, একদম ঝোল ঝোল একদম মাখো মাখো। ও সোজাই তো আজকে পঞ্চাশটা রুটি মেরে দেবে এই যে। তো গাইস খাওয়া কমপ্লিট। তো সুজয় এখনও পেট ভরেনি, আটটা রুটি খেয়েছে। তো আমার খাওয়া কমপ্লিট।
তোর মধ্যে আমার কটা
তো এই মাল একুশটা রুটি খাচ্ছে, কুড়িটা কুড়িটা করে খেলাম, মাল একুশটা রুটি খাচ্ছে, আর একটা রুটি দিচ্ছে। তো গাইস আট ঘন্টা কাজ করে মালের খিদা পেয়ে গেছে, আবার বাড়ি গিয়ে খাবে বলছে। গাইস খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি, তো এখন বাড়ির দিকে যাওয়া যাক। তো অনেক রাত হয়েছে গাইস, এখন কটা বাজে গাইস? এখন সাড়ে এগারোটা বাজতে যায় গাইস। তো এখন বাড়ির দিকে যাওয়া যাক। তো গাড়িতে উঠবো আমরা এখন। খেয়ে দিয়ে চলে এসছে, আমাদের সাথে কাজ করছিল দাদার আঙুলটা চেটে খাচ্ছিল মাংসটা, কি বলবো গাইস, দাদাটা ভালো লাগে। গাইস মাল দাঁড়িয়ে রয়েছে সামনে, দেখতে পাচ্ছ গাইস। গাইস পিছনে পুলিশ ছিল গাইস, আমরা বেঁচে এসেছি কিভাবে আমরা নিজেরাই বলতে পারবো না গাইস। সামনে দাঁড়িয়ে ছিল মালটা, আমাদের পিছন পিছন আসছিল, ভাবলাম মতো আমাদের ধরবে। তো সুজয় জোরে গাড়ি চালিয়ে চলে এসছে, তো হেলমেট পরিয়ে দিয়েছি মালটাকে যাতে পুলিশ না ধরে। গাইস চলে এসেছি আমরা নড়িয়াতে। গাইস পুলিশটাকে দেখে যা ভয় লাগছিল আমাদের দুজনের, বলছি এই ধরলো এই ধরলো, এক টাকাও নেই, হোটেল থেকে খেয়ে দিয়ে এসে এক টাকাও নেই পকেটে, কি করবো বুঝতে পারছিলাম না। আমরা ভাবলাম যে এই ধরলো এই ধরলো, হ্যাঁ কালকে পেমেন্ট আমাদের।
কোনো টাকা পাইনি কাল।
গাইস আমরা পূর্ণিমাবাজারে ঢুকে পড়েছি, এই যে কানাইদা দোকান বন্ধ করছে এখন। তো গাইস আর এদিকে সুমনদার দোকান এখন বন্ধ আজকে, আর কানাইদার দোকান খোলা ছিল। তো আর আমাদের এই দোকানটা সারাদিন মনে খোলা থাকে, সারা রাত খোলা থাকে গাইস। একদিন আসতেই হবে এখানে খাবার খেতে। তো এখানে হোলসেল রেটে আবার জামা প্যান্ট দিচ্ছে গাইস। আর এই মানে গ্যারেজগুলো খুলে রেখেছে, রাত্রিবেলা এখন গাড়ি ধুচ্ছে এরা, এদেরই ভবিষ্যৎ উজ্জ্বল। আমরা শুধু গাড়ি করে যাই আর আসি, আমাদের কোনো। গাইস আমাদের গিরগিটিও খোলা দেখা যাচ্ছে এদিকে,
আশা ছিল
কি হচ্ছে।
ভালোবাসা।
আর গাইস আমাদের এখানে গাইস এখানে কি বানাচ্ছে এটা আমরা বুঝতে পারছি না আদৌ, আমাদের এলাকার কেউ জানে না, কেউ জানে না, যারা বানাচ্ছে মিস্ত্রি তারা জানে না এখানে আদৌ কি হচ্ছে।
অনেকে বলছে উঠে গেছে, অনেকে বলছে শোনা গেছে, অনেকে
দেখা যাক কি হয় এখানে। তো গাইস দেখতে পাচ্ছ বড় পাঁচিল দিয়ে ঘিরে দিয়েছে, ডিজাইনগুলো করেছে হেবি সুন্দর।
দেখুন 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 দেখি আর কচ্ছপ।
এই যে শিয়াল রয়েছে, কচ্ছপ রয়েছে গাইস,
এই যে সেই নিশার বাড়ি, এখানে বাংলাও পাওয়া যায়।
এই যে নিশাদিদের বাড়ি। তো আর গাইস এই যে এই যে সে কালী পুজো, দুর্গা পুজো হয়েছে, প্যান্ডেল খোলেনি, কালী পুজো হবে এক প্যান্ডেলেই, একদম টেকনোলজি গাইস, টেকনোলজি গাইস একদম
একটা জায়গা টেকনোলজি
টেকনোলজি। আর এই যে আমাদের সততাদের পোলট্রি ফার্ম, সততা খাবার দিচ্ছে।
not এই সেই পুকুর
আর সেই পুকুর আমাদের, এই যে আমাদের পুকুর, এখানে কেউ নেই বসে গাইস। তো গাইস চলে এসেছি আমরা বাড়ি। আকাশ দ্বারা দাঁড়িয়ে। আর গাইস এই যে এখানে মালগুলো দাঁড়িয়ে রয়েছে সব দেখতে পাচ্ছ গাইস, এখানে সব গুন্ডা ডাকাত সব।
বন্ধ হচ্ছে না ওর গায়ে।
এই যে আরে।